তো আসসালামু আলাইকুম, আমরা ফাইনালি চলে আসলাম আলিফ মোটরসে। আলিফ মোটরসে মূলত সিবিও কন্ডিশনের কিছু বাইক আছে, আমি দেখাই, তারপর আমি ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে মগবাজার মোড়ের কাজী অফিস, সোনালী ব্যাংকের ঠিক পাশেই। তো এখানে আমরা মনস্টার এডিশনের কিছু বাইক পেয়ে যাবো, সিবিও কন্ডিশনের বাইক অলসো আমরা পেয়ে যাবো উইথ you. যারা নতুন গ্রাফিক্সের বাইকগুলো কিনতে যাচ্ছেন আপনারা আলিফ মোটরসের কথা চিন্তা করতে পারেন। আরেকটা বাইক আছে M T fifty monster edition. তো আগের ভার্সন, পুরাতন ভার্সন, দুইটা ভার্সন অ্যাভেলেবেল আছে। তো সেই জন্য মূলত আলিফ মোটরসের কথা চিন্তা করতে হয়, কারণ আলিফ মোটরস সিবিও কন্ডিশনে সবসময় বাইক বিক্রি করে থাকে। আপনারা টাকা দিয়ে কিনবেন, অবশ্যই সিবিও কন্ডিশনের বাইক নেন। আর আপনারা এখানে মূলত আনবক্সিং করে বাইকগুলো নিতে পারবেন। দেখেন মানে এই অবস্থায় বাইক আসে, আরো সুন্দর প্যাকেটিং অবস্থায় আসে, এভাবে ডিসপ্লে করা হয়েছে। আপনারা আনবক্সিং করে ফেসবুকে স্ট্যাটাস দিবেন, মানে বাইকে বসে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তারপরে বাইক নেবেন, দেখে শুনে নেবেন। ওকে, আসলে কি এটা কি সিবিও কন্ডিশনের বাইক নাকি? আর দুই হাজার পঁচিশ চলে আসছে, তো কি অফার আছে দুই হাজার পঁচিশে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা না ভাইকুম?
যেটা ইচ্ছা সেটা বলতে পারো।
আচ্ছা আচ্ছা, দুই হাজার চব্বিশ তো চলে গেল, দুই হাজার পঁচিশ আসছে।
চলে গেল, আসছে।
তো পঁচিশে আপনারা কি দিবেন? চব্বিশে যেটা দিচ্ছেন কি পঁচিশে কি সেটা দিবেন?
না, আপাতত আমরা সেভাবে কোনো কিছু ই করতেছি না।
আচ্ছা,
আমরা নতুন করে কোনো কিছু করার চিন্তা করতেছি, সেটা আমরা ইন ফিউচারে জানাবো। তবে এখন আছে, আর ক্যাশব্যাক অফার তো থাকছেই বরাবরই।
আপাতত চব্বিশের অফারই আছে। আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা স্ক্রিনে যে নাম্বার আছে আলিফ মোটরসের নাম্বার, আপনারা ফোন দিবেন, চলে আসবেন। চব্বিশের অফার পঁচিশে আপাতত আছে, মানে আগামী দিন এই অফার থাকবে কিনা জানি না, হয়তো নতুন অফার নিয়ে আবারও হাজির হবে আমাদের আলিফ মোটরসে আমাদের সিনিয়র ম্যানেজার।
তবে স্বপন ভাই, বিশেষ করে হচ্ছে কি আলিফ মোটরস বরাবরই বেস্ট অফার এবং বেস্ট প্রাইসে বাইকগুলো দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বন্ধুরা আজকে আমরা মানে বাইক নিয়ে কথা বলবো, আলিফ মোটরসে কি কি এই মুহূর্তে বাইক আছে আর কোনটার কত প্রাইস, আর অফারটা চব্বিশের মতোই আছে, মানে চব্বিশ সালে যেটা ছিল এখন আপাতত আছে, ফিউচারে নতুন অফার নিয়ে আমি আবারও ব্লগ করবো ইনশাল্লাহ। তো এখন দেখাই কি কি বাইক আছে, চলুন ঘুরে আসি আমরা।
তো ভিউয়ার্স, প্রথমেই আমরা যে বাইকটা দেখাতে চলেছি এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের Yamaha R one five M. এই বাইকটিতে থাকছে আপনার quick shifter, traction control, dual channel A B S এবং সব কিছু পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে ওয়াই কানেক্টিং ফিচার্স। যেহেতু ইন্দোনেশিয়ান বাইক, তার মানে এটা লক সিস্টেমটা হচ্ছে আপনার সিকিউরিটি পারপাসে অনেক বিশ্বাসযোগ্য। আর তো এটার ভিতর আপনার এক্সট্রা কোনো সিকিউরিটি ডিভাইস আপনার ইনস্টল করতে হবে না। আর এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে সাত লক্ষ দশ হাজার টাকা। ক্যাশব্যাক কত থাকছে সেটা জানতে হলে আসতে হবে আলিফ মোটরসে। তবে ভিউয়ার্স, এই বাইক নিয়ে একটু বলে রাখি, যেটা হচ্ছে যেই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের আর ওয়ান ফাইভ এম। এই বাইকটিতে যারা বলতে চান যে এক কোষ কালার যদি কোনো রকম কোনো কিছু উঠে গাড়িও ফেরত, টাকাও ফেরত, মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস থেকে। তো এরপরে দেখাতে চলেছি Yamaha R one five version four.
ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের, যেটা হচ্ছে black colour, new graphics. New এবং ওল্ড দুটোই কিন্তু আপনার পাশাপাশি রাখা আছে। তো যারা নিউ গ্রাফিক্স নিতে চান নিউ গ্রাফিক্সও পাবেন, যারা ওল্ড গ্রাফিক্স নিতে চান তারা ওল্ড গ্রাফিক্সও পাবেন। ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেমের এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। ক্যাশব্যাক অফার কত থাকছে সেটা জানতে হলে আসতে হবে আলিফ মোটরস মগবাজারে। তো ভিউয়ার্স, এখন দেখাতে চলেছি Yamaha R one five M Monster Edition Icon Performance B S seven Indian variant. এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন dual channel A B S, traction control, quick shifter, Y connecting feature এবং তার সাথে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে আপনার side stand engine cut off switch. তো এই বাইকটিতে আমরা একটা বিগেস্ট অফার দিয়ে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটার অফার প্রাইস হচ্ছে আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা। সেখান থেকে আপনারা দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। তার মানে এটার বর্তমান মূল্য হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। এবং কথা দিচ্ছি, বাইক কেনার উদ্দেশ্যে আসেন, ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরত যাবেন না। এরপরে দেখাতে চলেছি ভার্সন ফোরের আরেকটা এডিশন, সেটা হচ্ছে B R forty six Petronas edition. তো পেট্রোনাসের এই ডাবল ডিস্কের বাইকটি শুধুমাত্র পেয়ে যাবেন আলিফ মোটরস মগবাজারে। আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং বড় সিবিও কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার হচ্ছে আলিফ মোটরস। তাই আমাদের কাছে সবসময় বাইকের ভরপুর কালেকশন থাকে, দেখে শুনে বুঝে বেছে নেওয়ারও অপশন থাকে। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে ছয় লক্ষ দশ হাজার টাকা এবং যারা বাইকটা নিতে যাচ্ছেন চলে আসবেন আলিফ মোটরস মগবাজারে। এবং এই পেট্রোনাস এবং বিআর ফর্টি সিক্স টোটালটাই কিন্তু কোনো স্টিকার না, প্রিন্টেড। আপনারা জাস্ট এসেই টাচ অ্যান্ড ফিল করে দেখলে পরেই বুঝে যাবেন। তারপরে দেখাতে চলেছি ভার্সন ফোর এর মনস্টার এডিশন, যেটা হচ্ছে মনস্টার এনার্জি। এটাও কিন্তু টোটালটাই হচ্ছে প্রিন্টেড, কোনো ধরনের কোনো স্টিকার না। ইন্দো ভেরিয়েন্টের গ্রাফিক্স ডিজাইনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আলিফ মোটরস মগবাজারে। তো এই version four Indonesian variant R one five, যেটা হচ্ছে মনস্টার এডিশনের প্রাইস রাখা হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এখন আসি একটু ক্যাফে রেসার টাইপের যে বাইকগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাতে চলেছি। তো প্রথমে দেখাই কি কি কালার অ্যাভেলেবল আছে। প্রথমে আছে হচ্ছে সিলভার কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। তো তিনটি কালারের বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। এই ইয়ামাহা এক্সএসআর এর একটি বিশেষত্ব হচ্ছে এটা টায়ারটা টায়ারটা দেখতে পাচ্ছেন ডুয়েল পারপাস টায়ার, তার মানে হচ্ছে আপনারা অন রোড অফ রোড দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর এই এক্সএসআর এর ইঞ্জিন আর হচ্ছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ এর ভার্সন ফোর এর ইঞ্জিন কিন্তু সেম ইঞ্জিন। তো সবগুলো হচ্ছে liquid cool S O S C hundred fifty five সিসির ভিভিএ টেকনোলজির ইঞ্জিন। যারা ক্যাফে রেসার বা রেট্রো টাইপের বাইক, যা স্ক্র্যাম্বলার টাইপের বাইক যারা নিতে যাচ্ছেন, ইয়ামাহা এক্সএসআর এর উপরে কোনো বাইক নেই। কারণ এটাতে আপনারা যে পারফরমেন্সটা পাবেন তার সাথে পেয়ে যাবেন মেনটেনেন্স কস্টটাও কিন্তু খুবই রিজনেবল থাকবে।
এবং এটা সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে এটার মিটারটা। এই ছোট্ট মিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন odometer, trip meter, kilometer, speedometer, R P M meter, gear indicator, সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা ফ্রন্টে যেটা দেখতে পাচ্ছেন হেডলাইটটাও কিন্তু এলইডি এবং রেয়ারে যে ব্রেক লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু টোটালটাই এলইডি। তো তিনটি কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। আর এই বাইকগুলির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেখান থেকে আপনারা পাচ্ছেন দশ হাজার টাকা cashback offer. Yamaha M T fifteen Indo ভেরিয়েন্টের যারা গ্রে উইথ পেস্টাল কালার নিতে চাচ্ছেন, হান্ড্রেড ফিফটি ফাইভ সিসির ভিভিএ টেকনোলজির বাইক, ইন্দো ভেরিয়েন্টের বাইক, সেটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। ইয়ামাহা এমটি ফিফটিনে কিন্তু যারা রাইড করেন তারাই বুঝতে পারেন যে এটা কতটা কমফোর্ট। তো এমটি ফিফটিনের প্রাইস রাখা হচ্ছে ইন্দো ভেরিয়েন্টের শুধুমাত্র গ্রে এবং পেস্টাল কালারটা অ্যাভেলেবল আছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটার সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে দেখাতে চলেছি হচ্ছে মনস্টার এনার্জির আরেকটি এমটি ফিফটিন, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই বাইকটি হচ্ছে dual channel A B S, traction control পেয়ে যাচ্ছেন, এলইডি ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। এই বাইকটিতে side stand engine cut off সুইচটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকার ক্যাশব্যাক অফার। তো ভিউয়ার্স, আরও আছে, সেটা হচ্ছে আপনার এখন যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে Honda C B R one fifty R Indonesian ভেরিয়েন্টের। যারা সিবিআর নিতে যাচ্ছেন চলে আসবেন আলিফ মোটরসে। সবগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশের এডিশন। তো এই হন্ডা সিবিআর এর প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকার ক্যাশব্যাক অফার। তো ভিউয়ার্স, যারা বাইক দেখে শুনে বুঝে নিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের আলিফ মোটরস বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বড় সিবিইউ কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার। তো যার ফলে আপনারা এখান থেকে দেখে শুনে বুঝে বেছে বাইক নিতে পারবেন। এবং আমরা শুধু বাইকই বিক্রয় করি না, আমাদের বাইকের সাথে থাকছে হচ্ছে সাত হাজার কিলোমিটারের মধ্যে পাঁচটি ফ্রি সার্ভিস এবং এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। তো ফ্রি সার্ভিসগুলো আমরা এখানে প্রদান করে থাকি। আমাদের নতুন সংযোজন হয়েছে যেটা, সেটা হচ্ছে যারা বাইকে ফোম ওয়াশ করাতে যাচ্ছেন, ফোম ওয়াশও কিন্তু বর্তমানে পসিবল আলিফ মোটরসে। তো সেই সার্ভিসগুলো নিতে আশা করি চলে আসবেন কোথায়? আলিফ মোটরস মগবাজারে।